আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু রাত হয়ে গেছে, এখন প্রায় 6:30টার বেশি বাজে। তো এখন আমি একটু তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করলাম আর কি। তো আজকে আমি এখানে কিছু চিপস নিয়েছি আগে থাকতেই। তো এখন আমি চিপসগুলোকে ভাজবো। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু কিছু চিপস নিয়েছি। এখানে কিন্তু অনেক ধরনের চিপস আছে। এই দেখো বন্ধুরা, এই যে তারার মতন আছে, তারপরে যে এরকম টাইপের পয়সা টাইপের আছে, তারপরে এই যে এগুলো আছে, মানে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে ফুল টাইপের আছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা, ঠিক আছে? এখন আমি এগুলোর থেকে কিছু চিপস ভাজবো। এখন আমি কোন চিপস ভাজবো বুঝতে পারছি না। এখন আমি এই রিংগুলো ভাজবো নাকি স্টারগুলো ভাজবো। তো একটা কাজ করি, এখান থেকে আমি আমার মতন করে কিছু চিপস ভাজি। এই যে এই পয়সা টাইপেরগুলো ভাজি, নাহলে এই যে ফুলগুলো স্টারগুলো ভাজি, কি বলো বন্ধুরা? তো চলো রান্নাঘরে যাওয়া যাক, চিপসগুলো ভেজে। কিন্তু কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। আর এদিকে দেখো আমি কোন ধরনের চিপসগুলো নিয়েছি ভাজার জন্য। এই যে স্টার এই ধরনের তারার মতন চিপসগুলো আছে, সেগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন এগুলোকে আমরা ভেজে নিব। তো তোমাদের কাছে এই চিপস কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমি এই ব্লগটা রাতের দিকে করার জন্য অবশ্যই কিন্তু তেলটাকে ভালোভাবে গরম হতে হবে, নাহলে কিন্তু চিপসগুলো ভালোভাবে ফুলবে না। আমার তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দেই। তো দেখো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু চিপসগুলো ফুলে উঠছে একা একাই। আর আমি আরও আগেই ব্লগটা শুরু করতাম, কিন্তু কারেন্ট চলে গিয়েছিলো, যার জন্য আমি ব্লগটা কিন্তু একটু লেট করে শুরু করছি। খোলার সাথে সাথে খুব সুন্দর হচ্ছে। আমার তেলটা মনে হয় আর একটু গরম গরম করতে হতো, দেখতে পাচ্ছ ভালো করে গরম হয়নি তেলটা, যার কারণে চিপসগুলো একটু সময় নিচ্ছে ফোলার জন্য। তো এখন এগুলোকে তুলে ফেলি, এগুলো হয়ে গিয়েছে ভাজা। আর দেখো ভাজার পরে কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি আরও কতগুলো দিয়ে দিব এখানে। এই দেখো বন্ধুরা, বলছিলাম না যে আগে তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়নি। এই দেখো মাশাআল্লাহ। তো তুলে নিলাম, নাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে দেখতে সুন্দর লাগবে না। এখন আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চিপসগুলো কিন্তু ভাজা শেষ। আর দেখো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখো, খেতে কিন্তু খুবই মজা হবে। তো সন্ধ্যাবেলা যদি এরকম চিপস হয় ভাজা, তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার আমি এখানে একটু চিনি দিয়ে দিব, চিনি দিলে এটা খেতে আরও ভালো লাগবে।
এখন এটাকে ভালোভাবে মেখে নিব। তো অল্পই দিলাম, বেশি চিনি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। আর দেখো আমার চিপস ভাজাটা কিন্তু কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখো, আর আমি তোমাদের দেখাই দিলাম। তো বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।